সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের যারা দুধের গরুগুলো খুঁজছেন তাদের জন্য আমাদের এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার এবং এই বাজারে সর্বোচ্চ উন্নত জাতের উন্নত মানের দুধের গরুগুলো পাবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার ভাইয়ের number and he is my own brother, এ আমার নিজের ভাই। আপনারা একে ফোন করবেন যে কোনো ইনফরমেশনের জন্য বা যে কোনো বিষয়ের জন্য, অবশ্যই এর কাছে আপনারা ভালো কিছু জানতে পারবেন বা ভালো একটা তথ্য পাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা ক্লিয়ার করব যে এই বাজারে আপনি আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি হাট বলতে পারেন এটিকে, বিশেষ করে গাব গরু এবং দুধের উন্নত জাতের গরুগুলোর জন্য। অস্ট্রেলিয়ান বা দেখা যাচ্ছে মান্ডি জাতের যে সকল ইন্ডিয়ান দুধের গরুগুলো আছে, এই বাজারে মোটামুটি ভালো জাতের গরুগুলোই পাওয়া যায়। বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী বাজার। বাজারটি সপ্তাহিতে একদিনই চলমান থাকে, শুধু বুধবার। বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। আর এই নাচোল উপজেলা হচ্ছে বাংলাদেশের এমন একটি সাইডে, যেই সাইডটি হচ্ছে বরিন্দ এলাকা, বর্ডারের সাইডই বলতে পারেন। যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাটা পুরোটাই দেখা যাচ্ছে যে বর্ডার সাইডে, এটাও বর্ডার সাইডে। তবে এটা একটা বিলের বা দেখা যাচ্ছে ফাঁকা জায়গাতে একটা হাট বসে এই সোনাইচন্ডী। আর এই সোনাইচন্ডীতে কিন্তু লক্ষ লক্ষ গরু বাজারজাত হয়ে থাকে, I mean হচ্ছে যে হাজার হাজার গরু বাজারজাত হয়ে থাকে। তো এই গরুগুলোর যে দুধের পরিমাপটা আপনারা এখানে খুব সহজে কিনতে পারবেন। দশ বারো লিটার দুধের গরুগুলো কিন্তু অ্যাভেলেবল আছে টু টাইমে, মানে দুইবারে আপনারা এই দুধের পরিমাপটা খুব সহজেই পাবেন। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাজারটি খুবই ভালো একটি বাজার। আমি আবারও বলছি, দশ থেকে পনেরো লিটার বা বিশ লিটার দুধের গরুগুলো, বিশ লিটার দুধের গরু পাওয়া খুব ডিফিকাল্ট। আপনারা যদি এখান থেকে একটা পনেরো লিটার হিসাবে দুধের গরু কেনেন, আপনার বাসাতে যে যদি বারো থেকে এগারো লিটারও দুধ পান, আমি মনে করি আপনার জন্য এটা খুবই লাকি লাকি একটা পয়েন্ট বা খুবই আপনি খুবই লাকি পান যে আপনি পনেরো লিটার চেক করে নিয়ে গেছেন, বাট বাসায় যে আপনি দুধ পাইছেন এগারো লিটার বা এগারো লিটার রেগুলারলি বা ডেইলি আপনাকে দুধ দিচ্ছে গরুতে, এটাও খারাপ না। এখানে আসলে গরুর দাম যদি আমি আপনাদেরকে বলি তো এটা হয়ে যাবে বাড়তি কথা। আর এদের কাছ থেকে যদি দাম জেনেও জানাই তো এরা কাস্টমারের অ্যাটেনশনের জন্য মানে অনেক বেশি আর কি অ্যাট্রাক্টেড কথা বলবে, যাতে আপনারা ইনফেক্টেড হয়ে যান এই বাজারের উপরে, যেটা আসলে আমার কাছে মনে হয় যে এটা আমার অডিয়েন্সের সাথে করা উচিত না। এছাড়া যে শর্ট ভিডিওগুলো দেখেন, এই শর্ট ভিডিওগুলো দেখে কখনোই আপনারা আমাদেরকে মন্তব্য করবেন না। শর্ট ভিডিওগুলো জাস্ট ফর ভিউর জন্য বানানো হয়, তবে লং ভিডিওগুলোতে আমাদের এমন কোনো কথা বলি না যাতে আপনারা এখানে এখানে এসে ক্ষতির সম্মুখীন হবেন। দেখেন এখানে প্রত্যেকটা গরু আছে পাঁচ সাত লিটার দশ লিটার দুধের গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল। এখানে আপনি নিঃসন্দেহে দশ লিটার দুধ হয়তো বা দুইবারে পেয়ে যাবেন। এই গরুগুলোর প্রাইস কেমন আসবে? এখানে এক একটার প্রাইস এক এক রকম হবে, জাতমান বুঝে। কোনো গরুর দাম আসবে দেড় লক্ষ টাকা, কোনো গরুর দাম আসবে ষাট হাজার টাকা, এক লক্ষ, কোনো গরুর দাম আসবে এক লক্ষ আশি নব্বই, বা দেখা যাচ্ছে যে দুই লক্ষ টাকা থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত আসতে পারে। যেমন এই গরুটা দেখেন, জাতমান ভালো, আমার কাছে মনে হয় আশি হাজার টাকার উপরে যাবে, এক লক্ষ আশি হাজার টাকার উপরে। তো এখানে অসংখ্য গরু আছে, আপনারা এখানে চাইলে চেষ্টা করে দেখতে পারেন। এখানে প্রত্যেকটাই গরু কিন্তু খুবই রিজনেবল প্রাইসেই বিক্রি হয়। আমার যারা নিজস্ব বা ভাই ব্রাদার রয়েছে তারা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যায়। যারাই গরু কিনে নিয়েছে নিয়ে গেছে গডফিয়ার, আমি কসম করে বলছি, তারাই কিন্তু দেখা যাচ্ছে যে খরচ মরচ বাদ দিয়ে পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত লাভ করছে। আমাদের মাধ্যমে আসতে হবে না আপনাদেরকে, আমাদেরকে ব্যবহারও করতে হবে না, আপনি নিজে আসেন। তবে নিজে এসে এখানকার স্থানীয় একজন মানুষকে ব্যবহার করবেন। স্থানীয় মানুষগুলোকে ব্যবহার করলে কি হবে যে আপনি গরুটা একদম অথেন্টিক পাবেন এবং গরুটা খুব অর্গানিক পাবেন। এছাড়া এখানে যারা গরু কিনতে আসে নিজেরাই কখনো গরু কিনে না, বিশেষ করে এই দুধের গরুগুলো কেনার ক্ষেত্রে যারা রেগুলার রেগুলারলি যারা বাজার করে তারাও দেখা যাচ্ছে যে কারো না কারো সাপোর্ট নেই, স্থানীয় অনেকের সাপোর্ট নিয়ে থাকে। তো একটা বিষয় মাথায় রাখবেন, আপনাকে কেউ যদি দশ টাকা করে দেয় আর আপনার উপর দিয়ে সে যদি দুই টাকা খায়, তাহলে সেটাকে আপনি নর্মালি নেবেন যে সেটা হয়তো বা তার রিজিক ছিল আপনার উপর দিয়ে। এভাবে যদি নিয়ে এই বাজারে আসতে পারেন তাহলে আসবেন। তবে হ্যাঁ, এ বাজারে কারা কারা আসবেন না, যাদের অনেক বেশি হোপ, যারা দেখা যাচ্ছে যে প্রয়োজনের চাইতে দেখা যাচ্ছে যে হোপগুলো বেশি রাখেন, তাদের জন্য এই বাজারটি কোনোভাবেই প্রযোজ্য না। যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারেন, যারা বাড়িতে গরুগুলো পালবেন বা খামারে পালবেন, বিক্রি করতে চাচ্ছেন, তারাও এখানে আসতে পারেন। বাট যারা বেশি পাকনামো করেন তাদের জন্য এই বাজারটি কিন্তু একবারই প্রযোজ্য না, বা এই বাজারটিতে আসলে আপনি কখনোই গরু কিনতে পারবেন না। কারণ যারা বেশি পাকনামো করে তারা কিন্তু খালি ওই যে ব্যাঙে ব্যাঙ আছে না, যে এক জায়গাতে স্থিরভাবে থাকতে পারে না, লাফ দিয়ে বেড়ায়, তো এইরকম লাফ দিয়ে বেড়াবে যারা পাকনামো করে। যারা আসলে মন ফ্রেশ করে আসবেন, বাংলাদেশের যে কোনো বাজার থেকেই আপনারা খুব সহজেই গরুগুলোকে কিনতে পারবেন। আমি আপনাদেরই দৃষ্টি আকর্ষণ করছি, যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, অন্যের বিলিম না খুঁজে নিজেকেই সবসময় নিজের প্রতি সন্তুষ্ট থাকতে পারেন যে না, এটা আসলে আমার কপালে ছিল তাই এখানে গরু হয় নাই, বা এখানে আমি আসছি এটা হয়তো আমার কপালে ছিল তাই গরু হয়েছে। এই ধরনের ইন্টেনশন আবার যারা আসলে মনের মধ্যে ধারণ করতে পারেন তাদের জন্য আমার তরফ থেকে মোস্ট welcome. আর যারা বেশি টক্সিক মূলক কথাবার্তা বলে থাকেন বা অনেক বেশি টক্সিক, তাদের জন্য এই বাজারটি কোনোভাবেই আমি মনে করি যে ভালো হবে না। তবে বিষয় হচ্ছে একটাই, দিন শেষে এখানে সবার জন্য সুবিধা হবে এমন কোনো কথা না, আবার সবার জন্য অসুবিধা হবে এটাও কোনো কথা না। এখানে আসবেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, ভালো না লাগলে গরু কেনা দরকার নেই। এখানে আসছেন এজন্য যে আপনার ইগো দেখাতে হবে বা আপনার কাছে টাকা আছে বা আপনি এখানে গরু কিনতে আসছেন বা আপনি দেখা যাচ্ছে যে গরু এখানে ভিজিট করছেন, that's mean আপনাকে গরু কিনতে হবে, বিষয়টা এমন না। কখনোই আপনার নিজের ক্ষতি করে কারো উপকার করার চেষ্টা করবেন না, সেটা আপনি হন বা আমি হই, কারো কখনো উপকার করার চেষ্টা করবেন না নিজের ক্ষতি করে। যদি দেখেন যে না, এই গরুটা নিয়ে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। আদারওয়াইজ আমার কাছে মনে হয় যে যদি কিছু না হয়, এই গরুগুলো থেকে আপনার ভালো দেখা যাচ্ছে যে বেনিফিট না আসার সম্ভাবনা থাকে, বা গরুগুলো মনে হয় যে না অনেক বেশি দাম হয়ে যাচ্ছে, তাহলে আমি মনে করি যে এই গরুগুলো আপনার কোনোভাবেই কেনা উচিত হবে না। তারপরেও দিন শেষে আপনারা অনেক বুজুর্গ, আপনারা অনেকেই বুঝেন, গরু সম্পর্কে জানেন, গরু কিনেছেন, আপনারা অনেকেই আমার চাইতে অনেক ভালো বোঝেন। তো আপনারা এখানে আসবেন, আসার পরে নিজেরাই ডিসিশান নেবেন, কারণ আপনার ডিসিশানই হবে আপনার গরু কেনার মূল কারণ। আর আপনি যদি ডিসিশান না নিতে পারেন তাহলে গরুও কিনতে পারবেন না, আর এখানে আসাটাই বৃথা বৃথা হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় যে ফার্স্ট টাইম যদি আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে বা অ্যাজ আ ভিজিটার হিসাবে যদি হাটটিকে ভিজিট করেন, অ্যান্ড then next week এসে যদি বাজারটি থেকে গরু কেনার চেষ্টা করেন, তাহলে সবচাইতে ভালো হয়। আমার কাছে মনে হয় যে আপনি আগে এই বাজারটিকে ভিজিট করে যান, ভিজিট করার পরে যদি ভালো লাগে তখনই আপনি প্রিপারেশন নিয়ে আসবেন গরুগুলো কেনার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।